রহমানের বান্দা যারা তাদের যে বৈশিষ্ট্যগুলো আছে তার এক নম্বরের বৈশিষ্ট্য হলো তারা যখন রাস্তা দিয়ে চলাফেরা করে তখন খুব বিনয়ের সাথে চলাফেরা করে খুব বিনম্রতার সাথে হাঁটে অহমিকা অহংকার দম্ব এগুলো তাদের চলাফেরার দ্বারা প্রকাশিত হয় না সালামা মূর্খ অশিক্ষিত ঝগড়াটে এবং খারাপ কিসিমের মানুষ যদি তাদের সাথে এসে বিতর্ক বাধায় দেয় ঝগড়া লাগায় দেয় তাদেরকে খোঁচায় দেয় তারা তখন সালাম বলে অর্থাৎ এড়ায় যায় সে ঝগড়ায় তারা মেতে উঠে না আজ আমাদের দেশে দেখবেন অনলাইনে কি অফলাইনে চতুর্দিকে দেখবেন ঝগড়া ফাসাদ গন্ডগোল মারামারি হানাহানি কাটাকাটি বিতর্ক বর্ষা এগুলো আমাদের নিত্যনৈমত্বিক ব্যাপার লম্বা দাড়ি আছে তিনিও ঝগড়া করেন যার দাড়ি নাই তিনিও ঝগড়া করে যিনি সাধারণ মানুষ মুসলমান তিনিও ঝগড়া করেন এমন কি যিনি হুজুর তিনিও ঝগড়া করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্ন আবগদর রিজাল ইনদাল্লাহি আল আলাদুল খাসিম আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয় সবচাইতে অপছন্দের মানুষ হলেন সেই মানুষ যে মানুষ ঝগড়াটে স্বভাবের কথায় কথায় ঝগড়া কোথায় কোথায় গন্ডগোল কোথায় কোথায় বিতর্ক বসা কারোর সাথে বর্ণনা যেখানে যা একটা ভেজাল লাগায় দেয় এই টাইপের লোক আমাদের সমাজে আসে না নাই ভাইর আমার আমরা অনেকে পাঁচ অক্ত নামাজ আদায় করি আল্লাহর মেহরবানি ওয়াজ মাহফিলে ফিলে যেতেও কার্পণ্য করি না আল্লাহ তৌফিক হয়েছে মুখে নবীজির নির্দেশ সুন্নাহ এটা দ্বারাও আমরা নিজেদেরকে সুশোভিত করতে পেরেছি সুন্নতি লেবাস দিয়ে নিজেদেরকে সাজিয়েছি মার্শাল্লাহ ইসলামের অনেক ভালো ভালো গুণ আছে কিন্তু বাসায় বউয়ের সাথে ঝগড়া দোকানে কর্মচারীর সাথে ঝগড়া দোকানে কাস্টমারের সাথে ঝগড়া কিনতে গেলে দোকানদারের সাথে ঝগড়া রিক্সা উঠতে গেলে রিক্সাওলার সাথে ঝগড়া ভ্যানে চলতে গেলে ভ্যানালের সাথে ঝগড়া কাউকে কাজের লোক নিলে তার সাথে ঝগড়া কারণ অদিনে কাজ করতে গেলে তার সাথে ঝগড়া যেখানে যায় ঝগড়া বিবাদ বসা বিতর্ক এগুলো যেন আমাদের আষ্টেপিষ্টে আজ লেগে আছে ভাই আমার নবী করিম সালামের সকল তোমাদেরকে কি আমি বলে দিব না জান্নাতি মানুষ কারা আপনারা জানতে চান জান্নাতি কারা জানতে চান ভাই আল্লাহ আকবর আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন নবীজি বলেছেন আলা আফবিরকুম বি আহলিল জান্নাত আপনাদেরকে কি আমি জান্নাতি মানুষদের কথা বলে দিব না কারা জান্নাতি হবেন তাদের মার্কা কি হবে আলামত কি হবে ভাইরামার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দেখুন জান্নাতি মানুষের মার্কা কি আলামত কি জান্নাতি মানুষের মার্কা বা আলামত তার لباس বা পোশাকে যতটা প্রকাশিত হয় তার চেয়ে বেশি তার আচরণে প্রকাশিত হয় নবীজি বলেছেন কুল্লু দাইফিন আইফ প্রত্যেক ওই ব্যক্তি যে বিনয়ী হয়ে থাকে নিরীহ টাইপের মানুষ কেউ ধাক্কা দিলেও পারতপক্ষে পাল্টা ধাক্কা দিতে চায় না এড়ায় চলে আসে কেউ তাকে চরম অপমান করছে সে চাইলে প্রতিশোধ নিতে পারে কিন্তু মাথাটাকে নিচু করে সে জায়গা থেকে সরে যায় এরকম লোক কিছু লোক আছে না নাই আমাদের সমাজ তাদেরকে বোকা শোকা মনে করে আমাদের সমাজ তাদেরকে দুর্বল মনে করে আমাদের সমাজ তাকে নিরীহ এবং অসহায় মনে করে বেকুব বা নির্বোধ মনে করতে পারে সমাজ কিন্তু আল্লাহ নবী বলছেন এই মানুষগুলো তাদের যদি বেসিক যে বিষয়গুলো আছে ফরজ বিধানগুলো আছে সেগুলো যদি তারা ঠিকঠাক মতো পালন করে থাকে তাহলে এই লোকগুলো জান্নাতি হওয়ার সম্ভাবনা অনেক জোরালো ভাইরামার বিনয় বা নিরীহ মানুষ আমাদের সমাজে পরিমাণে কম না বেশি কম আর এর বিপরীতে একই হাদিসে নবীজি বলেছেন আলা বেরকম বি আহলিন نار তোমাদের কি আমি বলে দিব না যে জাহান্নামে কারা হবে কারা জাহান্নামে যাবে তাদের মার্কা কি বলে দিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলা হলো হ্যাঁ আল্লাহ রসুল অবশ্যই বলুন তখন তিনি বলেছেন কুল্লু উতুললিন জাওয়াজিন মুস্তাকবীর গুয়ার কিসিমের মানুষ ঘাড় মোটা তেড়া রুড়ো স্বভাবের শক্ত প্রকৃতির দিলের ভিতরে কোন নরম নাই কোমলতা নাই কোন প্রকার বিনম্রতা নাই, নাই মমতা যেটাকে বলা হয় শক্ত মনের মানুষ আছে না নাই অহংকারী তার ভিতরে কোনো বিনয় নাই সবসময় তেড়াতাড়া কথা বলে সময় গোড়ার মতো গায়ের জোর দেখায় আছে না নাই আমাদের দেশে কখনো রাজনৈতিক পাওয়ারে কখনো টাকার জোরে কখনো ক্ষমতার জোরে কখনো বাপ চাচার দাপটে মামুখালুর দাপটে মানুষ অহংকারী হয় হয় কি হয় না আবার অনেক সময় কোনো কারণ ছাড়াও মানুষ অহংকারী হয় নবীজ ইসাল্লা বলেছেন আল্লাহর সবচেয়ে ঘৃণীত মানুষ হলো যে অহংকার করার মতো কিছু নাই অথচ তারপরও সেও অহংকার আমরা এমন একটা সমাজে বসবাস করছি একজন প্রাপ্তবয়স্ক মানুষ তো অনেক পরের কথা ছোট ছোট বাচ্চা কাচ্চাকেও কেউ দেখবেন আচরণের মধ্যে এমন পরিমাণ যুদ্ধযুদ্ধ ভাব এমন পরিমাণ মার মার ভাব এমন পরিমাণ অহংকার ভাব এমন পরিমাণ আপনার সব ভেঙে চড়ে শেষ করে ফেলবে এমন ভাব ঘরে ঘরে দেখবেন বাচ্চাদের মধ্যে টেন্ডেন্সি আসছে না আসে নাই আমরা আমাদের শৈশবে দেখেছি ছোট ছোট পিচি পোলাপান একেবারে চুপচাপ থাকে আর এখন দেখবেন যে বছর পোলাপান চার পর্যন্ত দেখবেন যে চুন থেকে নুন খসলেই শুরু শুরু ঠিক ঠিক বাপমা পর্যন্ত তাদের সে দুঃস্বভাবকে রোগ মনে করে না তারা আবার অহংকার করে অনেক রাগী অনেক রাগী যেভাবে বলে তাতে মনে হয় যে বাপমা এটাতে অনেক গর্বিত মানে তার মধ্যে বেটাগিরি অনেক বেশি আসলে যে বাচ্চা মোটামুটি রুগী হয়ে রয়েছে নানা কারণে সেটা বুঝার মতো ক্ষমতা মা বাপে ভাই আমার। নবি করিম সাল্লাল্লাহসাল্লাম এক হারিস আপনাদের কেশোনাতে চাই আবদাউদে পরিণিত হয়েছে নবীজি সাল্লাল্লাহ আলিসাল্লাম সম্পর্কে বলেছেন আনা জাইমুন বিবাহী তিনফির অবাদিল জান্নাত ইলিমান তারাকাল মেরা আ ওয়াইন কান মোহে যে ব্যক্তি কোথাও ঝগড়া এড়ায় চলবে কি এড়ায় চলবে ভাই ঝগড়া আপনি বাজারে গেছেন রিক্সা দিয়ে যাচ্ছেন কারোর সাথে এমন কোন উপলক্ষ তৈরি হলো একজন রাস্তার মাঝখানে দাঁড়ায় আস আপনার রিক্সার যতই বেল বাজানো হচ্ছে উনি সরেন না এরপর যখন ওনাকে একটু ভালোভাবে বলতে গেছেন উনি গায়ের দিকে তাড়ায় আসছে আপনি এখন চাইলে তার পাঁচটা কথা শুনাইতে পারেন যে ভাই রাস্তাটা কি আপনার বাপের অনেক কথাই বলতে পারেন কিন্তু আপনি দেখছেন যে কথা বলতে গেলে কথা বাড়বে এবং কথা বাড়লে আমার আখলাখ নষ্ট হবে জোবান নষ্ট হবে মুখ নষ্ট হবে আমল নষ্ট হবে এই জন্য আমি নিজে সত্যের উপর আছি সে অন্যায় করতে এটা জানার পরও আমি তার সাথে ঝগড়া না করে মুখটা দিকে ফিরে বের হয়ে চলে আসলাম নবীজি বলেছেন এই কাজটা যারা নিয়মিত করতে পারবে যারা এই কাজটা করবে এই গুণ যারা অর্জন করবে তিনি বলেছেন জান্নাতের একপাশে তার জন্য একটা প্রাসাদের দায়িত্ব আমি নিলাম আল্লাহ তালা আমাদের সবাইকে ঝগড়া বিবাদ এড়াবার তৌফিক দান করো অনেক আমলের কথাই তো শুনছেন ভাই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ তাসবি তাহলিল জিকির রাজকার অনেক আমলের কথা আমরা শুনছি আজকে ভাই নতুন একটা আমলের কথা শুনলাম এটাও যে আমল সেটা আমাদের অনেক ভাই বেড়াদাররা জানেন না যে আমলটা হলো ঝগড়া করার সুযোগ আছে স্কোপ আছে গায়ের জোর আছে সাথে লোক আছে চাইলে কথা বাড়ানো যায় এবং যার সাথে ঝগড়া তৈরি হয়েছে তিনি একটা ফালতু বিষয় নিয়ে আপনার সাথে ঝগড়া লিপ্ত হয়েছেন তিনি একেবারে অন্যায়ের পরে আছেন ভুলের উপরে প্রতিষ্ঠিত আছেন আপনি পরিষ্কার ভাবে দেখছেন তিনি রং এর পর তাকে রং জেনেও আপনি সত্য জানার পরেও শুধু ঝগড়াটাকে মিনিমাইজ করতে গিয়ে যে আমি কথা বাড়াতে চাই না এজন্য আমি হেরে গেলাম কথা বাড়াইলাম না এই কাজটা যদি করতে পারেন তাহলে নবীজি জান্নাতের চৌহদ্দির ভেতর একটা প্রাসাদ আল্লাহর কাছ থেকে আপনাকে পাইয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার এই আমলটা প্র্যাকটিস করবেন তো আজ থেকে ইনশাআল্লাহ দিনে যদি একবার এই আমলের প্র্যাকটিস করতে পারেন কয়বার একবার এভাবে যদি প্রতিদিন আপনি চেষ্টা করেন যে আমার সহপাঠীর সাথে স্কুল কলেজে মাদ্রাসায় আমার কোনো সহকর্মীর সাথে কর্মস্থলে কিংবা পরিচিত অপরিচিত যে কোনো মানুষের সাথে কোনো পাবলিক প্লেসে বাসা বাড়িতে নিজের ঘরের লোকজনের সাথে কথা বাড়াইলেই বাড়ানো যায় অন্যায়টা সে করছে আপনি জানেন এরপরও যদি আপনার রাগটাকে হজম করে নেন তাহলে এই পুরস্কার আল্লাহ আপনাকে দিবেন আপনি

ইবলিস বলবে কি বলবে না বলে এটা ধোকা এটারে কি বলে ভাই ধোকা বুঝেন আপনারা বুঝেন না মানে দেখতে মনে হয় যে কাজটা ভালো কাজ আসলে শয়তানি শয়তানি কাজ কাজ কাজ। আসলে কি শয়তান আপনাকে সবসময় উত্তেজিত করবে শয়তান বলবে না তোমাকে এখানে কিছু বলতে হবে না বললে তো তুমি হেরে যাবা তুমি দুর্বল থেকে যাবা সে মনে করবে তুমি দুর্বল শয়তানরে বলতে হবে আমি দুর্বল থাকলাম আমি হাইরাই গেলাম আমি মেনেই নিলাম কেন কারণ ওই যে নবীজি জান্নাতের গ্যারান্টি দিয়েছেন জাইম শব্দটি আরবিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থবহ একটা শব্দ জাইম শব্দের মানে হলো জিম্মাদার দায়িত্বশীল নবীজি বলেছেন সে জান্নাত পাবে তা নয় তিনি বলেছেন আমি দায়িত্ব নিলাম দায়িত্ব গ্রহণ করলাম আমি জাইম হলাম ওই ব্যক্তি যেই ব্যক্তি ঝগড়া পরিহার করলো সে হকের উপর আছে সত্যের উপর আছে তারপর সে ঝগড়া করলো না আল্লাহ আমাদের সবাইকে এই অর্জন করার তৌফিক দান করুন ভাইরা আমার ঝগড়া এড়াবার চেষ্টা করব তো ইনশাআল্লাহ যদি ঝগড়া এড়াইতে পারেন কথা বললেই কথা পারে এমন একটা কথা বলছি পুরো মেজাজটা গরম হয়ে গেছে আমি এখন চাইলে আর একটা কথা বলতে পারি কিন্তু বললাম না বাহ্যিক ভাবে হেরে গেলাম শয়তান কিন্তু উস্কাবে শয়তান কিন্তু খোঁচাবে শয়তান কিন্তু উত্তেজিত করবে বলবে যে আরে মাথা খারাপ এভাবে যদি হাল ছেড়ে দাও তো সবাই কি মনে করবে মনে করবে এর দোষ ঠিকই আছে নাহলে সে চুপ করে চলে গেলে কেন সবাই মনে করুক আমাকে খারাপ আল্লাহ আমাকে ভালো মনে করবে ইনশা আল্লাহ এই ঘন্টা অর্জন করা যাবে ইনশাআল্লাহ ভাই